শীতের দিনে এই ভেজিটেবলগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, তাই না বলো? বিশেষ করে ক্যারেট আর ক্যাপসিকাম যদি কোনো কিছুতে হয় তাহলে তো এমনি খাবারটা আরও টেস্টি হয়ে যায়, বিশেষ করে চাইনিজ ফুডে।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানু পাস্তা।
আমার খাইয়ে দাও না।
ও মা, খাইয়ে দাও না। সকালবেলা ঘুম থেকে উঠে কারো কি আর ভালো লাগে যে স্কুল ছুটি থাকলে এই চার ছ সাত দিন ধরে আসি, আবার দশটার সময় ঘুম থেকে উঠছিল, সেই সুখটা কি আর হবে? সবাইকে গুড মর্নিং করে দাও
মর্নিং।
তাড়াতাড়ি না, আজকে তো জানি না গাড়ি কখন আসবে, ভুলে গেছি, খাবার রেডি করতে ভুলে গেছি।
কি হচ্ছে?
আচ্ছা না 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 না, তাড়াতাড়ি নাও। সবাইকে গুড মর্নিং। অনেক দিন পর, মানে উইন্টার ভ্যাকেশন কেটে যাওয়ার পর আর সে আজকে স্কুল, প্রথম স্কুল, তাই তো?
তোমরা হয়তো ভাবছো আমি ক্লাস থ্রিতে উঠে গেছি, না এখনো একটু উঠেই।
না রে, কেউ ভাবছে না,
সবাই ভাবছে।
কিন্তু কোনো জায়গার বাকি নেই। আর সে ব্লু কালারের ইসে ছিল, কি বলে এটাকে, কি বলে,
Handcuff, hand glove.
handcuff, Hand gloves ছিল, তারপরে ব্লু কালারের টুপি, কিন্তু কিছুই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে রাতে বহুত খুঁজেছি, কিন্তু ওই ছোটোখাটো জিনিস কোথায় আছে সেটা আবার দেখতে হবে। যাই হোক, এগুলো আশিদের স্কুলে অ্যালাউ নেই, কিন্তু ওই পুলকারে যাওয়ার সময় খুলে তারপরে হচ্ছে যাবে। চলো, কেমন লাগছে উইন্টার ভ্যাকেশনের পরে স্কুল?
একদম বাজে, বেকার।
একদম বাজে? কেন? বন্ধুদের সাথে দেখা হবে, তোমার ভালো লাগছে না?
সে তো ভালো লাগে, কিন্তু আর কয়দিন ছুটি দিলে ভালো হতো।
আর কয়দিন বলে ছুটি দিলে ভালো হতো। আমিও আমিও তো তাই ভাবছি, আর কয়দিন ছুটি দিলে ভালো হতো।
পুরো ঠান্ডার সময় স্কুলটা খুললো, পুরো ঠান্ডার সময়।
এত ঠান্ডা পড়েছে, ঘরের মধ্যে সোয়েটার পরে টুপি পরে তারপর বসে রয়েছে, তার মধ্যেও আমাকে দিনের মধ্যে প্রায় ছ থেকে সাতবার শুধু বেরোতে হচ্ছে। ফ্ল্যাটের এটা দরকার, ওটা দরকার, এই কাজ হচ্ছে, ওই কাজ হচ্ছে, এ আসছে তো সে আসছে না, এগুলো দেখাশোনা করার জন্য আর ভালো লাগছে না। আমি জানি না আমার মতো কুড়ে শীতের দিনে কে কে হয়। এখানে ফোন, এখানে একটু আগে খেলাম চা, এখন আবার খাচ্ছি আচার। কম্বিনেশনটা কিরম বলো তো? ফোন, চা, আচার।
জানো তো, সেই দিন না আমি একটু চালতার আচার এনেছিলাম, ওই আমাদের সোদপুরেই এখানে যখন গেছিলাম ফ্যানগুলো কিনতে, তখন দেখি এরকম একটা দোকান বসে আমাদের বিটি রোডের ওপরে, তো সেখান থেকে একটু আচার নিয়ে এসেছিলাম চালতার কৌটো। তো এখন একটু খেতে ইচ্ছে করলো বিকেলবেলা, যদিও ঠান্ডার দিনে আচার ভালো লাগে না খেতে, কিন্তু তারপরেও ক্র্যাব উঠেছে, খেতে হবে।
ও মা, আজকে কি পড়া আছে?
পড়াশোনা নেই আজকে,
ইয়ে, thank you.
School খুলেই বলে পড়াশোনা থাকে না। দাও, ফোন ধরবে না,
একটা হাফ কার্টুন আছে, ওটা দেখে নিই, তারপরে পড়তে বসবো।
তারপর পড়তে বসবে। ওকে, স্কুলের ছুটি শেষ, মানে উইন্টার ভ্যাকেশন, আর আরশির পড়াশোনা শুরু, তাই তো? কেমন লাগছে?
একদম ভালো লাগছে না,
ভালো লাগছে? ভালো লাগছে না?
কিন্তু ল্যাঙ্গুয়েজটা এখন করছি, এটা ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে, তাড়াতাড়ি করে পড়ে।
আমার ল্যাঙ্গুয়েজ করতে ভালো লাগে।
কি ন্যাশনাল অ্যানিমেল কি দেখিয়েছে নেটে?
কাউ হয় কখনো।
এরকম
আমি আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এরম ভুল কেউ করে?
আরে আমি তোমাকে দেখাতে দাও।
আচ্ছা, ওখানটায় বসবে চুপ করে। না, আমাকে দেখতে হবে না। তুমি এখন কোন ক্লাসে পড়ো? কেউ যদি ভুল করে, মানে অন্ধ কেউ যদি জিজ্ঞাসা করে, সেও বলবে ন্যাশনাল অ্যানিমাল। তুমি কি বলছো?
কাউ, ওখানে সত্যি লেখা ছিল ন্যাশনাল অ্যানিমাল কাউ।
আচ্ছা, ওইখানে যদি লেখাও থাকে, তুমি তুমি কেন বলবে সেটা?
কাউ দুর্গা ঠাকুরের বাহন আমার। এই দুর্গা ঠাকুরের বাহন লায়ন, আমি টাইগার।
লেখো।
মা যেন একজনের ফেভারিট ফুড ইউটিউবে দেখাচ্ছে যে ডাল ভাত।
আর তোর কি?
আমার তো বিরিয়ানি। একজনের,
তোমার তো বিরিয়ানি হলে আর কিছুই চাই না।
হ্যাঁ
তোমার মতো, ওয়ান সেকেন্ড, তোমার মতো কিন্তু এইরকম পাবলিক অনেক আছে বিরিয়ানি লাভার।
ইয়েস you that একজন আছে যে কিনা শুধু বাটা খেতে পছন্দ করে, খুবই ফেমাস লোক, আমার চেনাশোনা। বলো তো কে?
কি খেতে পছন্দ করে?
বাটা।
বাটা বানান বল বাংলায়।
বয় আকারে টয় আকারে, টয় আকারে বা
বয়াকারে, বয়াকারে কি হয়? আর
টয় আকারে টা, বাটা। বলো না,
কে এসে?
বলো বলো বলো।
আমি জানি না,
আমারই চেনাশোনা একটা লোক,
ওই হবে পাশের বাড়ির কেউ।
পাশের বাড়ির নয়। মেরা মাম্মি কা জো হালত হ্যায়, মেরা মাম্মি
মেয়ে বিরিয়ানি পছন্দ করে আর মা বাটা পছন্দ করে।
मम्मी मम्मी है आंसर, मींस तुम है आंसर मेरी।
ওকে, তাড়াতাড়ি লিখে রেডি করো।
হয়ে গেছে।
সোশ্যাল মিডিয়ার জগতে অ্যাকচুয়ালি যতটা ভালো ঠিক ততটাই খারাপ।
আমরা বাইরে থেকে সত্যি অনেকটা স্ট্রং হয়ে যাই, কিন্তু আমাদের ভেতরটা সেটা নিজেকে দিয়েও কখনো কখনো বোঝা যায়। কত রকমের কত কিছু জীবনের সাথে ঘটে যায়, কখনো কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়, কখনো কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় না। কাল থেকে সোশ্যাল মিডিয়ায় দেখার পর থেকে মানে নিজেকে আর ঠিক রাখতে পারছি না, বিশ্বাস করো। মানে শুধু ক্ষণে ক্ষণে মনে হচ্ছে মেয়েরা, মেয়েদের জীবনটা কেমন, মানে ভাবলেই যেন কেমন একটা মানে বুকের ভেতরটা কেমন তোলপাড় হয়ে যাচ্ছে। আমি নিজেও মেয়ে, আমারও একটা মেয়ে হয়েছে, জানি না ওর ভাগ্যে কি লেখা আছে। ওর মানে ভাবলে না জাস্ট ভাবা যাচ্ছে না, আমি জাস্ট ভাবতেই পারছি না, বিশ্বাস করো। আজকে আমি ঘরের মধ্যে থাকলেই আমার শুধু ওই কথাগুলো মানে থিঙ্কিংগুলো হচ্ছে যে সত্যি এখনও এই সমাজে দাঁড়িয়েও একটা ছেলে আর মেয়ের তফাৎ আছে, করে আমাদের এই সমাজ। আমরা পারি না কোনোভাবেই সেটাকে ইগনোর করে যেতে। আমরা মুখে যতই বলি একজন ছেলে আর মেয়ের তফাৎ নেই, কিন্তু এই সমাজে দাঁড়িয়েও সত্যি ছেলে আর মেয়ের তফাৎ করে মানুষ। কখনো বাইরে থেকে মানুষকে দেখে বোঝা যায় না যে তার ভেতর দিয়ে কি যাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু দেখাই না যাতে সেটা নেগেটিভ ভাইবস দেয়। বিশেষ করে আমি কখনো চেষ্টা করি না সেটা দেখানোর। দেখো, আমাদের জীবনেও কি সুখ দুঃখ ঘটে না বা খারাপ কোনো কিছু ঘটে না? ঘটে, অহরহই ঘটে থাকে সেটা, কিন্তু সেটা হয়তো বা আমি কম দেখানোর চেষ্টা করি। আমার মতো এরকম অনেকেই আছে। কালকের ঘটনাটা দেখার পর থেকে নিজেকে আর কিছুতেই ঠিক রাখা যাচ্ছে না, ঠিক রাখতে পারছি না। মানে বুকের ভেতরটা কেমন যেন একটা তোল পার করে উঠছে। সুস্থ হয়ে ওঠো তাড়াতাড়ি। সত্যি না, মানুষের কতটা পরিস্থিতি বাধ্য হলে মানুষ সেসব পথ বেছে নেয়। ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ হয়ে ওঠো। এর থেকে আর বেশি কিছু বলার নেই।